শিলিগুড়ি বলুন, জলপাইগুড়ি বলুন বা দার্জিলিং বলুন, যেসব কাপড়ের ব্যবসায়ীরা আছে তারা কিডস ওয়্যার নিয়ে যদি বিজনেস করতে পারেন না, খুব লাভবান হবে। কারণ কিডস ওয়্যারের বিজনেস এখন কিন্তু পশ্চিমবঙ্গের ফ্যাশনে খুবই চাহিদা আছে। তো আপনারা হয়তো কিডস ওয়্যারের জন্য বড় বাজার বা কোনো হোলসেলারের কাছে যান, তো আমাদের এখানে চলে আসুন, যেখানে আপনারা কিডস ওয়্যার কিন্তু একদম ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন, কোনো মিডলম্যান ছাড়া। তার মানে বুঝতে পারছেন লাভটা পুরোটাই আপনাদের থাকবে, কেননা কোনো জায়গায় আপনার মালের জন্য যেতে হবে না বা পয়সা ওয়েস্ট করতে হবে না। তাহলে চলুন আজকের আমি আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির যেটা বলা হয় সেই ধরনের কিডস ওয়্যার নিয়ে এসেছি, যেগুলো আপনারা সরাসরি একদম ফ্যাক্টরি রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে চলুন আজকের এই ভিডিওতে দেখে নেব সেই সব কিডস কালেকশন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু আমি এবারেও আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আমাদের আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে, আপনাদের আমাদের ভালোবাসার চ্যানেল ajmera fashion bengali-তে। চলুন আজকের আমি যেসব ব্যবসায়ীরা শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এসব জায়গায় আছেন, মানে উত্তরবঙ্গ যেটা, সেখানকার মানে যে কাপড় ব্যবসায়ীরা আছে অনেকেই কিন্তু ভালো কিডস ওয়্যার খুঁজে পাচ্ছেন না বা কোনো হোলসেলারের খবর পাচ্ছেন না। তো আজকে চলুন আমি আজকের আপনাদের জন্য যে কিডস ওয়্যারগুলো নিয়ে এসেছি সেই কিডস ওয়্যার কিন্তু খুবই ডিমান্ডে থাকবে, কেননা আজকের এখানকার যে কাপড় গুণগত মান সেগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের কিডস কালেকশন আপনি আপনাদের দেখাতে শুরু করছি। প্রথমে বয়েস দেখাচ্ছি, বয়েসের কিডস কালেকশন দেখুন, এই যে ফ্যান্সি কালারের যেটা লাইনিং এর ওপরে আছে দেখুন খুবই সুন্দর এর আর এর যে কাপড়ের কোয়ালিটি আপনারা হাত দিলে বুঝতে পারবেন যে একদম স্মুথ, কেননা ছোট ছোট বাচ্চাদের যে স্কিন হয় না, স্কিনটা কিন্তু একদম নরম হয়, কোমল যেটাকে বলা হয়। তো তাদের উপর ধ্যান রেখে, সেই স্কিনের উপরে ধ্যান রেখে কিন্তু এখানকার প্রত্যেকটা কিডস কালেকশন তৈরি হয়। দেখে নিন, এইটা একটা মানে ফর্মাল যেটা বলা হয়, ফর্মাল এথেনিক, আপনি যেমন চাইবেন পার্টি ওয়্যার বললে পার্টি ওয়্যারে পেয়ে যাবেন। তো সেই সব কালেকশন, প্রত্যেকটা কালেকশন এখানে একদম সমস্ত কিছু ফ্যাক্টরি রেটে পেয়ে যাচ্ছেন আপনারা, এটা তো জানেন। তো লাভ পুরো মানে দুগুণা তিনগুণা রাখতে গেলে আপনাদের এখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে হবে। দেখুন কালেকশনগুলো হেভি লাগছে না? প্রত্যেকটা কালেকশন প্রত্যেক বাচ্চাকে কিন্তু মানে খুবই সুন্দর লাগবে। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন প্যান্ট, ঠিক আছে। আরো আমি আছি, প্রচুর কালেকশন আছে, কিন্তু সব একসঙ্গে তো দেখাতে পারবো না, তাই আমি কিছু বাচ্চাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা পার্টি ওয়্যার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর পার্টি ওয়্যারটা, যেটা প্রত্যেক বাচ্চার মুখে কিন্তু হাসি ফুটিয়ে তুলবে। আর প্রত্যেক বাচ্চা হাসি ফুটলো মানে তো এটা জানবেন যে আপনার দোকানে সেই সফলতা অবশ্যই পেয়ে যাবেন। দেখেছেন কালেকশন, এরও কালেকশন আপনারা বিভিন্ন মানে কি বলবো হাজার ডিজাইন পেয়ে যাবেন, হাজার কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি কিছু গার্লস ডিজাইন, যেগুলো কিন্তু খুবই সুন্দর আর একদম ইউনিক। কালেকশনটা দেখুন, কালারটা তো একদম বিউটিফুল কালার, আর এর যে কাপড়টা আপনারা পেয়ে যাবেন একদম সফট। আপনারা বললাম না, হাত না দিলে বুঝতেই পারবেন না যে এখানকার কাপড় কেমন। এটা সিঙ্গেল পিস। আর একটা আমি দেখাচ্ছি যেটা আপনারা পার্টি বা যে কোনো আপনারা বিয়ে বলুন, পুজোতে বলুন, এইসব কালেকশন। এটা থ্রি পিস, যেটা বলা হয় সারারা গারারা। আমি আপনাদের পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কালেকশনটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে সারারা গারারা প্যান্টটার নিচে বটনটা, আর এইটা পাবেন আপনারা উপরের টপটা, ঠিক আছে? কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুদিকেই আছে কিন্তু, আর এইটা একটা কোট টাইপের পেয়ে যাচ্ছেন আপনারা ভিতরে, আর এই যে এর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। কালেকশন গুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা একটা ট্র্যাডিশনাল ড্রেসের ওপরে, এখানে 0 সাইজ থেকে আপনারা শুরু করে 14 বছর বাচ্চাদের, তাই বয়স হোক বা গার্লস হোক, প্রত্যেকের কাপড় আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যখন আপনারা একই জায়গায় সবকিছু পেয়ে যাচ্ছেন, তো অন্য জায়গায় যাবার কোনো দরকার নেই। তাই আমি বলছি যে স্ক্রিনের নম্বর চলছে, আপনারা আপনাদের জায়গাতেই বসে, শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, যেখানেই বলুন, ওখান থেকে বসে WhatsApp এর মাধ্যমে আমাদের এখানে অর্ডার করুন আর ঘরে বসে পেয়ে যান আপনাদের মন পছন্দ কালেকশন। তাহলে আর দেরি করবেন না, চলুন নেক্সট ভিডিওতে কিন্তু আবার আমি আপনাদেরকে নতুন কালেকশন দেখাবো। তার জন্য কিন্তু আপনারা আপডেট থাকবেন সবসময়ের জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।